হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি এখন থেকে। আর এখন বাজে হচ্ছে দশটা। আমি অনেক অসুস্থ ছিলাম, যার কারণে সকালে একবার আমার ঘুম ভাঙছিল আটটার দিকে। তো অনেক পানি পিপাসা লাগছিল, তো পানি খেয়ে আমি আবার ঘুমাই পড়ি। তারপরে দেখো এখানে বাতাসে দরজাটা খুলে গিয়েছে, আমি তো ভয় পেয়েছিলাম। তারপরে হচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রুমটা গুছালাম। আর ভাইয়া গিয়েছে নাস্তা আনতে, আজকে যেহেতু শুক্রবার, তো ভাইয়া গিয়েছে পরোটা আনতে। আর আমি এখন রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। শরীরটা এখনও অতটা সুস্থ হয়নি, মানে মাথা ঘোরাচ্ছে প্রচণ্ড আকারে। তো এরকম সিজন চেঞ্জে না এরকম সবাই অসুস্থ হচ্ছে। কিছুদিন আগে আমার আপুও হয়েছিল, আর এখন আমার, মানে আমি এখন যে ভয়েসটা দিচ্ছি আমার মাথাটা এখনও ঘোরাচ্ছে, কি বলবো। তো জ্বরটা আর নাই, জাস্ট একটু ঠান্ডা আছে, আর মাথা প্রচণ্ড মাথা ঘুরতেছে। এক জায়গা থেকে বসে উঠলে মানে প্রচণ্ড আকারে মাথা ঘুরতেছে, আমি হাঁটতে পারছি না। তো সকালে ঝাড়ু দেওয়ার পরে, মানে সকালে ঘুম থেকে উঠেই আমার গলাটা কেমন খুসখুস করতেছিল, মানে প্রচণ্ড রাগ হচ্ছিল, গলায় আমি ঢোক গিলতে পারছিলাম না। তো আপুকে বললাম যে চা বানাতে, আপু প্রথমে বলছিল আমি বানাচ্ছি, তারপরে বললো যে তুই বানিয়ে নে। তারপরে আমি চলে আসলাম, কারণ ইরাকে খাওয়াচ্ছে। ইরামণি বললো আবার ও চা খাবে, তো আমি ইরার জন্য আর আমার জন্য লাল চা করলাম। আর সত্যি বলতে জানো, চাটা খাওয়ার পরে আমার গলাটা একেবারে ঠিক হয়ে গিয়েছে, গরম চা তো। তো আমার ভয়েসটা কেমন জানি শোনাচ্ছে, এখনও ঠান্ডাটা আছে। তো দেখো আপু এদিকে সমস্ত মশলা কেটে নিচ্ছে। এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে এখন, আমাদের নাস্তা করা শেষ। আমি অবশ্য খাইনি, আমার খেতে ইচ্ছা করছে না, জাস্ট এক কাপ চা খেয়েছি। ভাইয়া অনেক জোর করলো আর তাও আমি খেলাম না। আর আজকে রান্না করবে মুরগীর মাংস আর ইরামণির জন্য কবুতর। তো ভাইয়া গিয়েছিল বাজারে আর সেখান থেকে নিয়ে আসলো। তো আপু সব কিছু কেটে কুটে অনেকক্ষণ ধরে পরিষ্কার করছিল, আর এখন কবুতরটা পোড়াচ্ছে, মানে ওই যে চামড়াটা আর কি, তো গ্যাসের চুলাই পোড়াচ্ছিল। তো এদিকে আপু এখন আমাদের জন্য মাংস রান্না করবে, আজান দিয়ে দিবে মানে আর কিছুক্ষণের মধ্যে। আজকে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো এদিকে আপু হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, তারপর হচ্ছে শুকনো লঙ্কা, আজকে শুকনো লঙ্কা দিয়ে রান্না করবে, আর খুব ভালো লাগে। অনেকটা ঝাল দিয়েছিল, আমার যেহেতু ঠান্ডা লাগছে আর মানে তিতা তিতা লাগতেছে সব কিছু, তো ঝাল ঝাল খেলে ভালো লাগবে। তো আপু বললো যে আজকে একটু শুকনো লঙ্কা দিয়ে রান্না করবে। তো এদিকে সমস্ত মশলা খুব সুন্দর করে এখন একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছে, আর মাংসটাও দিয়ে দিবে। তো আমি তো গিয়ে শুয়ে পড়েছিলাম এখানে ফোনটা সেট করে, মানে কি বলবো আমি দাঁড়াতে পারছিলাম না, এরকম একটা অবস্থা। মাঝে মাঝে প্রচণ্ড শীত লাগতেছে, আবার মাঝে মাঝে প্রচণ্ড গরম লাগছে। তো ওষুধ খাওয়ার মধ্যে হচ্ছে কালকে রাতে একটা নাপা খেয়েছিলাম, আর আজকে রাতেও একটা নাপা খেয়েছি, আর এর ভিতরে কিছুই খাইনি। ওষুধ খেতে আমার একদমই ভালো লাগে না, তো ভাইয়া আপু অনেক জোর করলো তাই খেলাম, না হলে তো খেতামই না। তো ওষুধটা খেয়ে আল্লাহর রহমতে অনেকটা সুস্থ হয়েছে, এখন শুধু মাথাটা ঘুরতেছে, মাথাটা ব্যথা আছে, তো এটাও সেরে যাবে ইনশাল্লাহ। আর এই দেখো এদিকে আমাদের মাংসটা হয়ে গিয়েছে, তো আপু প্রেশারে দিয়ে দিল, আর কয়েকটা সিটি দিয়ে দিলেই নামিয়ে নিবে। তো এদিকে আপু মাছ ভেজে নিবে এখন, আপুর জন্য বেগুন রান্না করবে, বেগুন দিয়ে হচ্ছে বাটা মাছ দিয়ে। আর ইরামনির কবুতর রান্নাও হয়ে গিয়েছে, আমাদের মাংসটা জাস্ট আর কয়েকটা সিটি দিলেই হয়ে যাবে। তো এর মধ্যে আবার ভাইয়া নামাজ পড়তে গিয়েছে, গোসল করে ইরামনিকে গোসল করালো। আর সত্যি বলতে আজকে আমি গোসল করলাম না, কারণ আমার অনেক বেশি অসুস্থ লাগছিল, মানে ভালো লাগছিল না, তো আজকে আর গোসলটা করলাম না, এমনিতেই অসুস্থ, তো ভাবলাম যে আজকে আর গোসলটা করবো না, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তারপর এখানে বেগুন রান্নার জন্য পেঁয়াজ আর মরিচ হচ্ছে ভেজে নিল, আর তারপরে পানি হলুদ লবণ সব কিছু দিয়ে ঢেকে দিল, আর এখন বেগুনটাও দিয়ে দিল। তো ওই যে মাছ আছে বাটা মাছ তিনটা, ওইটা দিয়ে রান্না করবে। তারপরে হচ্ছে আমাদের রান্নাবান্না শেষ হয়ে গেল, আর আমি ফোনটা নিয়ে আসলাম রান্নাটা শেষ হওয়ার আগেই, কারণ দুইটা আড়াইটা বাজতে গিয়েছে, আমার Video আপলোড দিতে হবে। তার জন্য এখানে আমি Video আপলোড করার মাঝে মাঝে একটু Video করে নিলাম। এই যে আমাদের মাংস, মুরগির মাংস, আর হচ্ছে সালাদ আছে, আর আপুর যে তরকারি করেছে বেগুন দিয়ে বাটা মাছ সেটাও ছিল। তারপর খাওয়া দাওয়া করে আমার Video আপলোড দি তিনটা বাজছে আজকে। তারপর মানে থাম্বনেল বানানো ছিল না, সব কিছু করলাম, তো দেরি হয়ে গেছে। তারপর হচ্ছে একটু শুয়েছিলাম, অনেকক্ষণই শুয়েছিলাম। সন্ধ্যাবেলা ইরামণি ডাকলো, তখন উঠলাম। আর ভাইয়া দোকানে গিয়েছিল, আপু বললো যে আজকে একটু কফি আনতে, আমার যেহেতু মাথা ব্যথা করছে, বিশেষ করে আমার জন্যই নিয়ে আসলো। আর কফি আমি তেমন একটা খাই না, বাট আজকে অনেক মজা লাগছিল কফিটা। তো আপু এদিকে তিন কাপ কফি বানানোর জন্য তিনটা প্যাকেট নিয়ে নিল, যে পাঁচ টাকা, সরি কথা নেই আমি জানি না। তো এই প্যাকেট কফিগুলো নিয়ে নিল, আর গুঁড়ো দুধ ছিল, তো গরম পানি দিয়ে এখন খুব সুন্দর করে মিক্স করে নিবে। আমি আবার Video করছিলাম।
তো আজকে হচ্ছে কফি খাবো, আর প্রতিদিনই তো লাল চা খাওয়া হয় আর দুধ চাও খাওয়া হয়, তো কফিটা মাঝে মধ্যে খাওয়া হয় আর কি, কিন্তু এখানে এসে এই প্রথম খাচ্ছি। আর বাসায় থাকলে মানে ওই যে দোকান থেকে কিনে খাওয়া হয় আর কি, বাসায় বানানো হয় না। আমার আপু বানাতো, বড় আপু, তখন খাওয়া হতো, কেউ যদি বানিয়ে দেয় তখন খাওয়া হয় আর কি। তো এই যে আমার কফিতে আমি আবার একটু চিনি দিয়ে দিলাম, কারণ তিতা আমার ভালো লাগে না, তো আমি একটু চিনি দিয়ে দিয়েছি। আর এখন খুব সুন্দর করে মিক্স করছি। তো আমি নিয়ে যাব, আমি এখানে দাঁড়াইতে পারছি না, মাথা ঘোরাচ্ছে। তো এখন আমি রুমে নিয়ে যাব আর বসে বসে ওইখানে খাবো। আর ইরামণি আর আমি খাচ্ছিলাম, আর ও আমার কাপের সাথে ওর কাপটা ঠুকে বলতেছে যে চিয়ার্স, মানে এত পাকনা। তারপর হচ্ছে কফি খাওয়ার পরে পাশের ফ্ল্যাটের আপু দিয়ে গেল পুলি পিঠা, ভাজা পুলি। তো অনেক মজা ছিল, ভিতরে পুরটা অনেক বেশি মজা ছিল নারিকেল আর গুড় দিয়ে। তো এখানে চার পিস দিয়ে গেল, আমরা খেয়েছি। তারপর দেখো ইরামণির অবস্থা, রাতের খাবার দাবারের পরে ঘুমাইতে যাওয়ার আগে এটা সে ফ্লোরে শুয়ে পড়েছে। তো বন্ধুরা, আমরা কিছুদিন পরেই কক্সবাজার যাব, একটা স্বপ্ন পূরণ হবে, সেসব নিয়েই আলোচনা হচ্ছিল। ভাইয়া অনেকগুলো হোটেল দেখছিল। তো সাতাশ তারিখে ইনশাল্লাহ আমরা যাব কক্সবাজার। আমার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের শখ পূরণ হবে ইনশাল্লাহ। তো অনেকগুলো হোটেল দেখছিল ভাইয়া, এখনও মানে দেখি মানে ফিক্সড হয়নি, কিন্তু সাতাশ তারিখ যাবো ইনশাল্লাহ, এইটা ফিক্সড হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।